বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন 16, x cube plus x square y comma x square y plus x y square এর লসাগু কোনটি? ক এক্স ওয়াই, খ এক্স প্লাস ওয়াই, গ x y into within bracket x plus y, ঘ x square y into within bracket x plus y। সূত্র 33তম বিসিএস। একটু চিন্তা করুন, তারপরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ঘ x square y into within bracket x plus y। ব্যাখ্যা: প্রথম রাশি x cube minus x square y থেকে এক্স স্কোয়ার যদি আমরা কমন নিই, আমরা লিখতে পারি equal to x square into within bracket x plus y। দ্বিতীয় রাশি x square y plus x y square থেকে যদি আমরা এক্স ওয়াই কমন নিই, তাহলে আমরা লিখতে পারি equal to x y into within bracket x plus y। রাশি দুইটি সরলীকৃত মান পাশাপাশি লিখি, তাহলে প্রথমটি পাবো x square into within bracket x plus y, দ্বিতীয় সরলীকৃত মানটি পাবো x y into within bracket x plus y। এবং এইখান থেকে আমরা সর্বোচ্চ মানগুলি নিব, অর্থাৎ লাল রঙে অঙ্কিত এক্স স্কোয়ার এবং এক্স এর থেকে আমরা নিব এক্স স্কোয়ার। দ্বিতীয় রাশিতে ওয়াই আছে কিন্তু প্রথম রাশিতে ওয়াই নাই, সুতরাং অবশ্যই ওয়াই নিতে হবে এবং উভয় রাশিতেই within bracket x plus y আছে, সেটাও নিতে হবে। সুতরাং লসাগু হবে সমান x square y into within bracket x plus y। উত্তর ঘ x square y into within bracket x plus y। ধন্যবাদ। টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।